এসব গাড়ি ড্রাইভার নিয়ে আসলে সত্যি করে বিপজ্জনক, কারণ আমি যখন ডান দিয়ে ওকে ডিপার দিয়ে আমি ওভারটেক করতে গেছি তখন ও ডানে চাপ দিছে। আর উচিত ছিল আমাকে সাইড দেওয়ার, কারণ আমি ওকে ডিপার দিচ্ছি, কারণ বামে ওর জায়গা ছিল, ও গাড়িটা মাঝখানে লেনে থাকার থেকে আমাকে ডাইনে চাপ দিছে। এইসব কারণে হয়তো অ্যাক্সিডেন্টটা বাংলাদেশে বেশি হয়। তারপরে মোটামুটি গাড়ির রাস্তা আজকে ভালোই, অন্য অন্য সময়ের তুলনায় এখন। রাস্তার মাঝখানে আইল্যান্ডে যে গাছগুলো লাগানো হয়েছে সেই গাছগুলো লাগানোর কারণে অনেকটা সৌন্দর্য বেড়েছে। মানে আর যদি এই ফুলগুলো আর একটু গর্জিয়াস হতো তাহলে আরো ফুটে উঠতো, কারণ ফুলগুলো গর্জিয়াস না, হয়তো রাস্তায় কালো গাড়ির ধোঁয়া সব কিছুতেই নষ্ট হয়ে গেছে। আর সব ফুলের কালারই সেম কালার, যে কয়লা গাছ আছে সবগুলো সেম কালারের গাছ।